আজকে আমরা এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়া। কেন এসেছি? আমরা তো আমাদের বিভিন্ন ফার্মারদের বাগান ভিজিট করি, কি সমস্যা, এর সাথে সাথী ফসল কি চাষ করছেন বা কীভাবে করছেন, এর রোগ জ্বালা কি, প্রফিট কি, সে নিয়েই বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। এটা চাপড়ার একটা বাগান, অরূপবাবুর বাগান। উনি এঁচোড়ের সাথে পেঁপের চাষ করেছেন। তা আমাদের এঁচোড়টা দেড় বছরে ফলন শুরু হয়, কিন্তু মানুষজন এই সময়টা দেড় বছর থেমে থাকবে কেন? ওনারা নিশ্চিন্তে বিকল্প চাষ করে বিভিন্ন প্রকার চাষ করে রোজগার তো করতেই পারেন। তার একটা জ্বলন্ত প্রমাণ এঁচোড়ের সাথে পেঁপের চাষ। আমরা প্রাথমিকভাবে চাষির কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব এই পেঁপে চাষ চাষের আয় ব্যয় সম্পর্কে। এই দেড় বছরের মধ্যে উনি কতটা লাভবান হচ্ছেন পেঁপে চাষ করে বা কতটা লাভবান হলেন, সম্পূর্ণ তথ্য থাকছে আমাদের এই প্রতিবেদনে। প্রতিবেদনটা দয়া করে স্কিপ করবেন না, সাথে থাকুন, সম্পূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। তাহলে প্রাথমিকভাবে আমরা অরূপবাবুর পরিচয়টা একটু জেনে নিই। দাদা, আপনার নামটা যদি বলেন।
নমস্কার দাদা, আমার নাম অরূপ রায়, আমার নদিয়া জেলার চাপড়া থানার নবীনগর গ্রাম।
নবীনগর গ্রামে আপনি বাস করেন, ফার্মিংটাও এখানেই করছেন।
ফার্মিংটাও এখানেই করছি।
আপনি এঁচোড়ের চাষ কত জায়গার উপর করছেন?
আমি এঁচোড়টা করছি প্রায় দু বিঘে।
প্রায় দু বিঘা জায়গার উপর এঁচোড় চাষ করছেন। তা আমরা তো শুনতে পাই আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে বা আপনার এলাকায় প্রচুর নাকি চারা। তা আপনি এতটা দূরত্বে আমার কাছে গেলেন কেন?
আমি এখানে এই বিষয়ে একটা কথা বলি। আমি এখানে যে আমাদের নিয়ারেস্ট যে এটা বাগানগুলো আছে এবং তারা যারা চারা সরবরাহ করে তাদের সঙ্গে কথা বলেছিলাম বা গিয়েছিলাম, কিন্তু সেইখানে আমি নিজে ভিজিট করে সেখানে আমি ঠিক তাদের গাছের ফলটা দেখে আমার ঠিক সন্তুষ্ট হয়নি, এবং তারা যে চারাটা দেবে সেটা ব্যাপারেও কোনো গ্যারান্টি নিচ্ছে না।
আচ্ছা, আর আপনারা কি আমাদের বাগান ভিজিট করেছেন না যারা ভিজিট করেছেন সেসব মানুষদের সাথে কথা বলেছেন?
আমি আমাদের নিয়ারেস্ট এখানে বেথুয়া ডহরিতে আরেকজন নিয়েছে, আমি তার সঙ্গে মানে কথা বলেছি এবং সে নিজে নিজে ভিজিটে গিয়েছিল এবং তাকে আমি ভিডিও কল করেছিলাম, সে আমাকে দেখিয়েছিল।
হুম, তা আচ্ছা আচ্ছা, কিসের তফাৎ বুঝলেন?
তফাৎটা দাদা, আপনাদের যে চারাগুলো দিয়ে দিয়েছেন বা আমি যেগুলো দেখেছি ভিডিওতে, সেগুলো প্রচুর প্রচুর ফলন, হিউজ ফলন, ফলনের তফাৎ।
মানে অ্যাকচুয়ালি ফলনের তফাতের জন্য ছুটে যান আপনারা, বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শুধু আমাদের ফলনের তফাতের জন্য আপনারা যান, এটাই তো?
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, আপনি এঁচোড়ের সাথে কি চাষ করছেন সাথী ফসল হিসাবে?
আমি সাথী ফসল হিসাবে এঁচোড়ের সঙ্গে টপ লেডি চাষ করছি। এটা একটি বাংলাদেশ ভ্যারাইটিস।
টপ লেডি, এটা পেঁপের তো জাত।
হুম হুম।
এই টপ লেডি মোটামুটি আপনি কত ডিস্টেন্সে লাগিয়েছেন?
এটা আমি ছ ফুট বাই ছ ফুট লাগিয়েছি।
ছ ফুট বাই ছ ফুট লাগিয়েছেন। তা এই টপ লেডি যে আপনি ছ ফুট বাই ছ ফুট লাগিয়েছেন, কেমন ফলন বোধ করছেন?
এটা এক একটা গাছ পিছু আমি মোটামুটি সত্তর থেকে আশি কিলো আশা করছি।
দেখুন দর্শক বন্ধু, কত নিচের থেকে একেবারে যদি আপনি উপর পর্যন্ত দেখেন, টোটাল ফল, টোটাল ফল এখন পর্যন্ত কি কিছু বিক্রি করেছেন?
হ্যাঁ, এখন পর্যন্ত প্রায় আমি বিগত এক মাস ধরে বিক্রি করছি।
পার গাছ কিরকম বিক্রি করেছেন?
আমি পার গাছ প্রায় মোটামুটি পনেরো কুড়ি কিলো ধরে রাখুন।
বিক্রি করেছেন। আমাদের এঁচোড় গাছের বয়স কত হলো?
এটার বয়স প্রায় সাড়ে চার মাসের কাছাকাছি,
তাহলে পেঁপে গাছের বয়স কত হলো?
এটাও প্রায় সাড়ে চার মাসের কাছাকাছি।
তাহলে দর্শক বন্ধু, সাড়ে চার মাসেই কিন্তু কৃষক আদার্স যে সাথী ফসলটা চাষ করছেন, বিক্রি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার এই হারভেস্টিং কতদিন শুরু হয়েছে?
আমার হারভেস্টিং এটা শুরু হয়েছে প্রায় পঁচিশ দিন বা এক মাস।
এক মাস। তাহলে এটা তো চলতে থাকবে এখন দেড় বছর।
হ্যাঁ, এটা মোটামুটি আমার দেড় বছর এখন চলতে থাকবে।
তাহলে দর্শক বন্ধু, আপনারা বারবার সাথী ফসল চাষ করতে পারেন, যেমন লঙ্কার চাষ, বেগুনের চাষ, কপির চাষ। তাছাড়া এই ধরনের আপনারা চাষটাও করতে পারেন। একবার পেঁপে লাগালে দেড় বছর কভার করবে। একদিকে থাকছে এঁচোড়, তার সাথে সাথী ফসল থাকছে পেঁপে। আচ্ছা দাদা, পার গাছ আমি বলছি আপনাদের হিসাবে যদি পঞ্চাশ কেজি ফলন ধরি, যদি পঞ্চাশ কেজি ফলন ধরে কুড়ি টাকা করে যদি মার্কেট মূল্য পাই, তাহলে তো পার গাছ হাজার টাকা হয় পেঁপেতে।
হুম, হ্যাঁ,
তা মোটামুটি বিঘায় কত গাছ বসানো যাচ্ছে?
বিঘায় মোটামুটি আপনার চারশো গাছ বসানো বসানো যায়।
তাহলে দর্শক বন্ধু, যদি একটা গাছে হাজার টাকা হয়, পাঁচশো টাকাও যদি হয়, এক বিঘা পেঁপে ফার্মিং করে আপনি কিন্তু সেখানে দু লক্ষ টাকা খুব সহজভাবে আয় করতে পারেন। আর শুধু পেঁপের এঁচোড়ের সাথে পেঁপের বাগান না, বিভিন্ন বাগান আপনি করতে পারেন। আজকের প্রতিবেদন একটা জ্বলন্ত পেঁপের বাগান আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একটা জিনিস খুব ভালো করে খেয়াল করুন, প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছ আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন, মাটির থেকে মাত্র ছয় ইঞ্চি না, তার থেকেও কম ফলন স্টার্ট হচ্ছে। গাছটা দেখুন উঠে যাচ্ছে পরপর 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 পরপর। দেখুন প্রত্যেকটা দেখুন ফল এই যে শুরু হয়েছে, একেবারে মাটি ছয় ইঞ্চির মধ্যে দিয়ে কিন্তু ফল স্টার্ট হচ্ছে। তবে হ্যাঁ, আবহাওয়া পরিবেশের উপর নির্ভর করে প্রত্যেকটা জমিতে ফলনের কিন্তু তারতম্য ঘটতে পারে। আমি এই গাছটা একটু দেখানোর চেষ্টা করব। শুধু একটা গাছ নয়, ছয় ইঞ্চির মধ্যে ফলন স্টার্ট, টোটাল টোটাল শুরু চার মাসের মধ্যে। এই গাছটার হাইট আছে, আমি যদি ছ ফুট হয়, এই গাছটার অ্যাপ্রক্স সাড়ে চার ফুট হাইট আছে। তাহলে দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনটা আমরা বড় করব না। আপনারা এঁচোড়ের সাথে পেঁপের ফার্মিং করতেই পারেন। দেড় বছরের মধ্যে বেশ কিছুটা লাভবান আপনারা হয়ে যাবেন। দেড় বছর জমিটাকে আপনার ফেলে রাখতে হবে না। আজকে আর প্রতিবেদনটা বড় করছি না। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে।